বঞ্চিত মানুষের পাশে থেকে আমরা যোগ্য ব্যক্তিদের নির্বাচিত করে পুনরায় তাদেরকে বাসস্থান করে দেওয়ার সুযোগ আমরা করব। সেই সঙ্গে অন্যান্য উন্নয়নের কাজও আমরা মাত্র আমরা শপথ নিয়েছি, আমরা আলোচনা করছি। এরই মধ্যে আমরা আমাদের উন্নয়নের কাজ স্বচ্ছতার মধ্য দিয়ে আমরা করার চেষ্টা করব। আমাদের পরিকল্পনা আছে, সেই পরিকল্পনা নিয়ে আমরা কাজ করব। আমরা আমি আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাদের সকলের সহযোগিতা কামনা করি, সকলে মিলে সহযোগিতা করবেন। আমরা বামুটিয়া ব্লককে রাজ্যের মধ্যে একটা শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যেতে চাই, এই পরিকল্পনা নিয়ে আমরা কাজ করব। তো সেই জায়গায় আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এই কাজটা করতে পারবো না।